ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির দ্বিতীয় মেধা তালিকা আজ প্রকাশিত হয়েছে। অনেকেই যারা সুযোগ পেয়েছেন তাদেরকে অভিনন্দন এবং মাইগ্রেশনে যারা সাবজেক্ট পরিবর্তন করেছেন তাদের জন্য অভিনন্দন রইল। কিন্তু যারা এখনও কোনো সাবজেক্টই পাননি তাদের ক্ষেত্রে করণীয় কী, বা তারা এখন তাদের কি আসলে পরবর্তী তার কোনো সুযোগ রয়েছে কিনা সে বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির যে পদ্ধতি, সে পদ্ধতিতে প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকার পরেও কিন্তু চান্স পাওয়ার আরও সুযোগ রয়েছে। সেক্ষেত্রে যে সুযোগ রয়েছে সেটির নাম হচ্ছে রিলিজ স্লিপ। সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রে দুটি রিলিজ স্লিপ দেওয়া হয়। রিলিজ স্লিপের পদ্ধতিটি হচ্ছে আপনি যেভাবে আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং যে পিন নাম্বারটি এগুলো দিয়ে যেভাবে লগ ইন করেন, লগ ইন করার পর একটা রিলিজ স্লিপের অপশন দেখতে পাবেন। যখন এই রিলিজ স্লিপের আবেদনের বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে তখন সেখান থেকে আপনি সর্বমোট 5টি কলেজ কিন্তু চয়েস দিতে পারবেন। ওখানে আপনি যখন কলেজ চয়েস দিবেন তখন আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে যে কোন কলেজে কোন সাবজেক্টে কয়টা সিট খালি আছে তা দেখে কিন্তু তারপর আবেদন করবেন। সেক্ষেত্রে আপনাকে একটু আপনার অবস্থান থেকে সরে যেতে হবে। এখন আপনি যেমনটা ধরে বসে আছেন যে একটা ভালো সাবজেক্টের, সেক্ষেত্রে আপনি যখন ওই 5টা কলেজে আবেদন দেবেন রিলিজ স্লিপে, যেহেতু আপনার মেরিট স্কোর কম, আপনাকে সেই রকম যে নর্মাল সাবজেক্টগুলো অথবা যে একটু নর্মাল কলেজ, অর্থাৎ যেগুলো আপনার উপজেলা পর্যায়ের কলেজ, এই সব কলেজগুলো কিন্তু চয়েস দিতে হবে। তাহলে আপনি একটা না একটা সাবজেক্টে কিন্তু অনার্সে ভর্তি হতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনার নোটিশগুলো বারবার চেক করতে হবে যে কখন রিলিজ স্লিপের সুযোগ দেয়। প্রথম রিলিজ স্লিপে যদি আপনার নাও হয়, আবার দ্বিতীয় রিলিজ স্লিপের কিন্তু সুযোগ রয়েছে। সেক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত আপনার হতাশ হওয়ার কিছুই নেই। যদি আপনি সুযোগ না পেয়ে থাকেন দ্বিতীয় মেধা তালিকায়, আপনার জন্য কিন্তু আরও দুটি সুবর্ণ সুযোগ রয়েছে, প্রথম রিলিজ স্লিপ এবং দ্বিতীয় রিলিজ স্লিপ। সেগুলোতে আবেদন করে হয়তো আপনি যে কোনো কলেজে যে কোনো সাবজেক্টে সুযোগ পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।